তীব্র তাপপ্রবাহের কারণে পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের আমরবুনিয়া টহল ফাঁড়ি এলাকার আগুন সন্ধ্যা পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। দ্বিতীয় দিনের মতো আগুন নেভাতে কাজ করছে Fire Service, বন বিভাগ, কোস্টগার্ড, নৌবাহিনী ও বিমান বাহিনী। ইতোমধ্যে দাবানল ঠেকাতে হেলিকপ্টারে করে পানি ছিটানো হচ্ছে। মোংলা প্রতিনিধি মনিরুল ইসলাম দুলুর তথ্য ছবিতে আরও জানাচ্ছেন রাহনুমা সারা।
রোববার সকাল থেকে সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের আমরবুনিয়া টহলফাঁড়ি এলাকার আগুন নেভাতে যোগ দিয়েছে বিমান বাহিনীর একটি দল। দুপুর থেকে আগুন নিয়ন্ত্রণে হেলিকপ্টার থেকে পানি ছেটাচ্ছেন তারা। এছাড়া সকাল থেকে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট, কোস্টগার্ড ও নৌবাহিনীর একটি ইউনিট আগুন নেভাতে কাজ করছে। বন বিভাগ ও প্রশিক্ষিত ফায়ার ফাইটারদের পাশাপাশি স্থানীয়রাও আগুন নেভাতে অংশ নিয়েছেন।
তারা দমকল বাহিনী বিভিন্ন রকম পন্থা করে পানি দেওয়ার পরে স্বাভাবিক নিয়ন্ত্রণে আসছে।
যেভাবে পাইপ নেওয়া যায়, হ্যাঁ, পথ বানানোর জন্য পাবলিক যাইতে পারে, তারপরে পাইপ নেওয়া যায়, মেশিন নেওয়া যায়, তার জন্য সকাল থেকে তো অনেক চেষ্টা করতেছি আমরা।
পথ বাড়াইছে।
এখন পর্যন্ত যে পরিবেশ আছে, আসলে আগুনের কিছুটা তীব্রতা কমছে, তাই বাকি তারা কাজ করে যাচ্ছে।
শনিবার বিকেল থেকে আগুন নিয়ন্ত্রণের প্রচেষ্টা শুরু হয়। এর মধ্যে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে আগুন জ্বলছে, যা ২ কিলোমিটার এলাকা ছাড়িয়ে গেছে।
যদি সব কিছু ঠিক থাকে, আমরা যেভাবে কাজ চালিয়ে যাচ্ছি আমরা সবাই সম্মিলিতভাবে, বেশি দিন সময় লাগবে না ইনশাল্লাহ। আমরা যদি পসিবল হয় 2 থেকে 3 দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ নিভিয়ে ফেলতে পারবো।
আগুনের কারণ জানতে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি, 3 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি। তারা বিস্তারিত তদন্ত করে জানবে, জানাবে। এখন আমাদের দায়িত্ব হলো, আমাদের প্রাথমিক দায়িত্ব হলো যে আগুনটা নিয়ন্ত্রণে আনা, সেটাই আমরা কাজ করে যাচ্ছি। ডিটেলস আপনাদেরকে পরে ইনকোয়ারি করে ইনকোয়ারি রিপোর্ট অনুযায়ী আমরা সেটা জানাতে পারব।
Rahnuma Sara, GTV news.